হ্যালো বন্ধুরা, welcome back to my another new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। যেমনটা তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমি ঠাকুরঘর ক্লিন করেছি, মানে ডিপ ক্লিনিং বলতে পারো, যেটা আমি প্রতি মাসে করে থাকি। তো আমি কিভাবে প্রতি মাসে ঠাকুরঘরটাকে ডিপ ক্লিন করে থাকি সেটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। আমাদের ঘরগুলোকে যেভাবে আমরা ডিপ ক্লিন করি সেইভাবে ঠাকুরঘরটাকেও মাঝে মধ্যে ডিপ ক্লিন করা প্রয়োজন। তো আমি প্রতি মাসে একবার করে ঠাকুরঘরটাকে এইভাবে সুন্দর করে ডিপ ক্লিন করে দিই, তাহলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ঠাকুরের স্থান সেটা হচ্ছে সবচেয়ে শান্তির স্থান এবং পবিত্র স্থান। তো সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে দেখবে ভালোও লাগে না। তো আমাদের রুমগুলোকে প্রতিদিন পরিষ্কার করা হয়, কিন্তু ঠাকুর ঘরটাকে তো আর সেইভাবে মানে পরিষ্কার প্রতিদিন করা হয়ে ওঠে না। ঠাকুর সরিয়ে সরিয়ে পরিষ্কার তো আর প্রতিদিন করা হয়ে ওঠে না। তো বৃহস্পতিবার করে আমি ঠাকুরের যে কাপড়গুলো আর কি, আসনে যে পাতা থাকে কাপড়গুলো, সেগুলোকে চেঞ্জ করে দিই। কিন্তু ঠাকুর ঘরটাকে সুন্দর করে সব কন্টেনার মুছে মুছে পরিষ্কার করা, সব কিছু সরিয়ে সরিয়ে ভালো করে মোছা, সেইগুলো তো আর প্রতিদিন হয়ে ওঠে না বা প্রতি বৃহস্পতিবার করে হয়ে ওঠে না। তো সেইটা আমি প্রতি মাসে একদিন করে থাকি। যেভাবে ক্লিন করে থাকি সেইটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো এইখানে দেখো আমার ঠাকুরের জিনিসপত্র রয়েছে যে কটা কন্টেনারে, সব কন্টেনারগুলো ভালো করে মুছে নিলাম। তারপরে এই লাল র্যাকটাকে আমি আগেই ভালো করে মেজে একদম জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে তো দেখলেই আমি পেপার পেতে দিয়েছি প্রত্যেকটা তাকে। এবারে প্রত্যেকটা তাকেই আর কি সুন্দর করে যা যা জিনিসপত্র রাখার, মানে আমার প্রয়োজন মতো যা যা রাখলে আমার সুবিধা হবে এবং সবাই যাতে অ্যাক্সেস করতে পারে ঠিকঠাক করে, সেরমভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। কারণ আমার ঠাকুর ঘরে কিন্তু আমার হাজব্যান্ড, বোন সবাই পুজো করে অল্টারনেটিভভাবে, মানে সকাল সন্ধে দুপুর অল্টারনেটিভভাবে সবাই পুজো করে, মানে ঠাকুর ঘরে সবাই ঢোকে। তো সেই কারণে সবার সুবিধা যাতে হয়, সবাই যাতে সব জিনিসপত্র খুঁজে পায়, শুধু আমার মতন করে রাখলে হবে না, সবাই যাতে সব কিছু ঠিকঠাকভাবে খুঁজে পায় সেইভাবেই সব কিছু গুছিয়ে রাখতে হবে। তো সেই মতন ওপরে তাকে সব ঠাকুরের মানে খাবার, তারপরে আমার গোপালের যত ছোটো ছোটো জিনিসপত্র রয়েছে ওগুলো তো হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো সেইগুলো একটা বড় কন্টেনারের মধ্যে রেখে দিলাম। তারপরে ঠাকুরের ছোটো ছোটো জিনিসপত্র যেগুলো ধরো হর্তুকি, তারপরে পঞ্চশস্য, তারপরে ঘি, মধু, এগুলো ছোটো ছোটো শিশি তো এগুলো না এদিক ওদিক হয়ে যায়, তো ওগুলোকে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি। আর একটা বোতলের মধ্যে গঙ্গার জল রাখলাম। এই বড় ব্যারেলটা করে না ঢালতে খুব অসুবিধা হয়, প্রত্যেক সোমবার করে বাবার মাথায় গঙ্গার জল দিই, তো সেই কারণে ওই ছোট্ট একটা বোতলে করে ভরে রাখলাম। আর সাথে রাখলাম একটা তেলের শিশি, যেটা আর কি প্রদীপের তেল লাগে সেই তেলের শিশিটা রাখলাম। তো এইভাবেই যেটুকুনি যা প্রয়োজন মতন আর কি সব কিছু গুছিয়ে রাখলাম। আর নিচের তাকটাতে তো দেখেছোই যে সমস্ত ঠাকুরের বাসন টাসন যেগুলো এক্সট্রা থাকে সেগুলোকে গুছিয়ে রেখেছি। তারপর র্যাকটা যেই জায়গায় থাকে সেই জায়গায় র্যাকটাকে প্লেস করে দিলাম, মানে সরিয়ে নিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে নিয়েছিলাম যাতে করে র্যাকটাকে ওখানে রেখে দিতে পারি। তো র্যাকটাকে ওখানে রেখে দিয়ে এইখানে এবার আমার ঠাকুরের যে আসনটা মানে বেদিটা, সেই বেদিটাকে ভালো করে মুছে নিচ্ছি। এর ওপরে কাপড় পাতা ছিল, তো ওই কাপড়গুলো সব সরিয়ে দিয়েছি। ঠাকুরদেরকেও একটা সাইড করে রেখেছি যাতে করে এই ওপরটাকে সুন্দর করে মুছে নিতে পারি। এবারে দেখো নতুন পরিষ্কার কাপড় এই ঠাকুরের আসনে পেতে দিচ্ছি। এইবারে প্রত্যেকটা আসনেই সুন্দর করে কাপড়গুলো পেতে দেব। ব্লগটা শ্যুট করেছিলাম বৃহস্পতিবারে, আগের ব্লগে তো তোমাদেরকে বলছিলামই যে পুরো ব্লগটা আমি শেয়ার করতে পারলাম না। তার রিজন হচ্ছে এই পুরো ভিডিওটা যদি আমি একসাথে তোমাদের সাথে শেয়ার করতাম ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, আর তোমরা এত বড় ব্লগ দেখতে সকলে পছন্দ নাও করতে পারো, বোরিংনেস চলে আসতেই পারে। তো সেই কারণেই আর কি দুটো পার্টে ব্লগটাকে ভাগ করে দিলাম যাতে তোমাদের দেখতেও সুবিধা হয় আর ভিডিওটাকেও যাতে ভালো করে একটু এডিট করতে পারি। বেশি বড় ভিডিও হয়ে গেলে পরে না আমার ফোনটা ভীষণ হ্যাং করে, তো সেই জন্য আর কি। সামনের দুটো বেদিতে আমার কাপড় পাতা হয়ে গেছে। এইবারে এক এক করে ঠাকুরদেরকে আর কি আসনে বসিয়ে দেবো, কারণ তোমরা আমার আসন দেখে বুঝতেই পেরেছো আমার বেশ অনেকগুলো ঠাকুর রয়েছে। তো সব ঠাকুরদের সুন্দর করে না সাজিয়ে না মানে আমার বাকি আসনটা গোছাতে খুব অসুবিধা হচ্ছিল। তো সেই কারণে সামনের মানে প্রথমে যে রোটা সেই রোটাকে আর কি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে আমার মানে লক্ষ্মীর বেদি। আগে না যে নিচের যে বেদিটা ওই বেদিতেই রাখা ছিল, কিন্তু কি বলতো আমার লক্ষ্মী ঠাকুরটা না বেশ একটু মানে মূর্তিটা একটু ছোট, তো একদমই দেখা যেত না। সামনে যেহেতু আমার গোপাল সোনাকে রাখা হয় তো সেই কারণে না মানে গোপাল সোনার দোলনা ছিল, তো খুব জায়গাটা অকুপাই করতো মানে দোলনাতে, আর ঠাকুররা একদম পিছনে পড়ে যেত, একদমই দেখা যেত না। তো সেই কারণে এই যে একটা টুল রয়েছে, তো এই টুলটাকে দিয়ে একটুখানি হাইট দিয়েছি যাতে করে একটু উঁচু হয় আর দেখতেও ভালো লাগে। আর এইখানে আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে মানে লক্ষ্মীর পাশে না কুবের দেবকে রাখা হয়, আর লক্ষ্মীর পাশে তো গণেশকে রাখতেই হয়। তো এক সাইডে কুবের দেবকে রাখা হয়েছে আর এক সাইডে রাখা হয়েছে গণেশকে।
আর বাদ বাকি মা লক্ষ্মীর যা যা জিনিসপত্র আর কি রাখা হয় সেইগুলো সব এক এক করে আমি সব গুছিয়ে দিচ্ছি। আর এই যে এখানে গাছ কৌটোটা দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের গাছ কৌটো। তো বিয়ের পর থেকে আমি গাছ কৌটোটা এনে এখানেই রেখেছি। আমার মাকেও দেখতাম লক্ষ্মীর পাশে গাছ কৌটো রেখে দিতে, তো অনেকেই দেখি আমি সেটা, তো সেই জন্য আমিও মা লক্ষ্মীর পাশে গাছ কৌটোটাকে রেখে দিয়েছি। তারপরে বাকি ঠাকুরদেরকেও সব জায়গা মতন প্লেস করে দেব। আমার চ্যানেলে প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল আমার ঠাকুরঘর মেকওভারের ভিডিওটা, যেটা গেল বছর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওটাতে সবার অনেক ভালোবাসা পেয়েছিলাম, সাথে করে কিছু মুষ্টিমেয় মানুষের কিছু কটূক্তিমূলক কথাবার্তাও শুনেছিলাম যে মানে কেন এই কিছু কিছু ঠাকুর আমি রেখেছি। তো উনি কী বোঝাতে চেয়েছেন ওনার কমেন্ট আমি আজও সেটা মানে পড়ে বুঝতে পারিনি। তবে আমি এটুকুনি মনে করি যে ভক্তিটা অন্তর থেকে আসে। আমার যাকে ভালো লাগে, যাকে আমি ভক্তি শ্রদ্ধা করি, মন থেকে মানি, অন্তর দিয়ে শ্রদ্ধা করি, তাকে আমি পুজো করতেই পারি। এটা পুরোটাই যার যার ব্যক্তিগত ব্যাপার, তা নিয়ে কাউকে পার্সোনালি এরকমভাবে কটাক্ষ করাটা একদমই উচিত না। তবে এটুকুও জানি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে ভালোর সাথে সাথে খারাপটাও অ্যাকসেপ্ট করতে হবে। সবসময় যে ভালোই সব কিছু পাবো তা কখনোই না। কিন্তু কি বলতো, কিছু কিছু কমেন্ট এত খারাপ থাকে যেগুলোকে একদম মেনে নেওয়া যায় না। আমার এই এক বছরের ইউটিউব জার্নিতে তোমাদের কাছ থেকে ভালোবাসাটাই বেশি পেয়েছি, তো তার জন্য তোমাদের কাছে thank you বলে তোমাদের ছোট বলবো না। Thank you শব্দটাও অনেক ছোট হয়ে যাবে তোমাদের ভালোবাসার কাছে। তবে এটুকুই বলবো যে এইভাবে ভালোবাসা দিতে থেকো আর পাশে থেকো সব সময়। আমিও আমার সংসারের নিত্যদিনের কাজকর্ম দিয়ে তোমাদেরকে প্রতিনিয়ত মোটিভেট করে যাব। তো এখানে দেখো আমার কিন্তু ঠাকুরের আসনটা গোছানো হয়ে গেছে। এইবারে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নেব। সকালে একবার মোছা হয়েছিল, কিন্তু তবুও একবার ভালো করে মুছে নেওয়া দরকার, কারণ সব কিছু ঝাড়াঝাড়ি করেছি, বেদিগুলো পরিষ্কার করেছি। আর এই সময় যখন মুছছি না, একটু সার্ফ ছড়িয়ে দিয়েছি। সাদা টাইলস মেনটেন বেশি করতে হয়, একটু সার্ফ ছড়িয়ে মুছলে না বেশ চকচকে হয়। আমার শ্বশুরবাড়ির নিয়ম, লক্ষ্মী পুজোর দিন মানে বৃহস্পতিবার করে প্রতি লক্ষ্মীবারে একটা থালায় করে কিছুটা চাল আর 5টা টাকা আর কি মা লক্ষ্মীর ঘটের সামনে দেওয়া হয়। তো এইটা আর কি আমি কন্টিনিউ করে যাচ্ছি, শাশুড়ি যেহেতু বলে দিয়েছে তো ওইটাকে কন্টিনিউ করি। আর বেশ সুবিধাও হয় জানো তো, এই যে চালটা রেখে দিই না, মানে জমানো হয় একটা কৌটোয় করে, মানে এরকমও দিন হয়েছে মাঝে মধ্যে যে আমি চাল আনতে বলতে হাজব্যান্ডকে ভুলে গেছি, বাড়ন্ত হয়ে গেছে চাল, তখন সেই সময় ঠেকা বেঠাকায় কিন্তু এই চালটা ভীষণ কাজে লাগে।
আমার পুজো দেওয়া তো হয়েই গেল। এবার চলো তোমাদের সাথে ঠাকুরঘরটা কিভাবে কি গুছিয়েছি সেটা শেয়ার করি। তো এইভাবে দেখো গুছিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।